হ্যালো বন্ধুরা, নতুন আর একটা ব্লগে আপনাদেরকে স্বাগত। আমি চঞ্চল, শুরু করছি আজকের ব্লগ। আমি আজ সাত সকালে চলে এসেছি মাঠে। কারণ একটাই, দীর্ঘদিন তপ্ত গরমে জলে পড়ে যখন আমাদের শরীর ছালাফালা হয়ে গেছে, গরমের মধ্যে আমরা যখন আর থাকতে পারছি না, সেই সময় স্বস্তির নিঃশ্বাস কালকের বৃষ্টি। কালকের বৃষ্টিতে আমরা চাষিরাও যেমন স্বস্তির নিঃশ্বাস ফেলেছি, সেরকম সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। মাঠ ফেটে চৌচির হয়ে গিয়েছিল এই গরমে, কিন্তু কালকের বৃষ্টিতে মাঠে জল জমে গেছে। আর তাই সেটাই দেখতে আমি চলে এসেছি মাঠে। আপনারা মাঠে আছি জমিতে সার দেওয়ার জন্য। বস, জমিতে সার দিতে চলে এসেছি মাঠে সাত সকালে। আমি দেখাচ্ছি আমার ধান ক্ষেতের অবস্থা। এই যে জলের আগে দেখতেই পাচ্ছেন ধান ক্ষেতে ফাটল, আর এই মুহূর্তে আমার ধান ক্ষেতের অবস্থা। আবার অনেকে ভাবছেন হয়তো আমি জমিতে এই সময় কি সার দিচ্ছি, এতদিন সার দেইনি কেন? অনেক জ্বালা বস, এই গরমে জমি ফাটল ধরে গিয়েছিল, যে খরার মধ্যে আমরা জমিতে সার দিতে পারিনি। তাই কালকে যত বৃষ্টি হলো তাই জমিতে জল বেঁধেছে হালকা, তো আমি সার নিয়ে চলে এসেছি। আমি সেটাও দেখাচ্ছি আমি কি কি সার দিচ্ছি বর্তমানে জমিতে। এই যে দেখুন, 10-26 ইউরিয়া মিক্স করে আমি জমিতে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর ওই যে দূরে দেখো, ওই যে দূরে আপনাদেরকে দেখাচ্ছি ধান ক্ষেতের মধ্যে ছাগল। মানে গ্রামে চাষাবাদ করতে গেলে বহু সমস্যার সম্মুখীন হতে হয়। ছাগল গরু এগুলোকে লক্ষ্য রাখতে লাগবে অল আনলিমিটেড। কেউ বা কারা জমির মধ্যে ধান খেতে ছাগল ছেড়ে দিয়ে চলে গেছে। ছাগলের পেট ভরবে ঠিক আছে, কিন্তু আমাদের তো তাতে ক্ষতি হচ্ছে না, সেটা কেউ বোঝে না। আহা, যত জ্বালা আমাদের। এই যে দেখতে পাচ্ছেন ধান গাছের মধ্যে আগাছা, আগাছাটাকে যেহেতু দেখতে পেলাম তুলে ফেললাম। আগাছাটাকে রাখানো যাবে না, ধান গাছে অনেক আগাছা আছে, কিন্তু সেই তুলনায় অনেক কম আছে যেটা থাকার কথা। অনেক আগাছা আছে, এগুলোকে আমি এখনই তুলে দেবো, অসুবিধে নেই। এই আগাছাগুলো থাকলে জমির সমস্যা হয়, তাই আগাছাগুলোকে আমি তুলে দিচ্ছি। ঘাস মারা দিয়েছিলাম, কিন্তু তবুও খরার কারণে এই আগাছাগুলো জন্মিয়েছে, না হলে এই আগাছাগুলো থাকতো না। যাই হোক, যেটুকু আছে আমি হাত দিয়ে তুলে দিই, অসুবিধা নেই, এইটুকু কষ্ট তো করতেই হবে।
তাই না বলেন বন্ধুরা? তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য bye bye, take care. সবাই থাকুন, গ্রামের পরিবেশ দেখুন, গ্রামের সঙ্গে থাকুন আর এনজয় করতে থাকুন। ততক্ষণের জন্য bye bye, tata, take care. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি।